2000 সালের ঘটনা, আজ থেকে 24 বছর আগের ঘটনা, নিজে চোখে দেখা ঘটনা আমার। গ্রামের নামটা আর বলবো না, থানার নামটা বললাম অনলি। জেলাটা হলো হুগলি, থানার নাম জাঙ্গিপাড়া। মেয়েটার কানে সোনার দুটো ঋণ দিতে বাকি ছিল বলে মেয়েটার শ্বশুর, শাশুড়ি, দেওর, ননদ, স্বামী পাঁচজন মিলে মেয়েটাকে অত্যাচার করত। এমনকি মেয়েটাকে এত অত্যাচার করেছে, রমজান মাসে মেয়েটি তারাবির নামাজ পড়ছে, রাতের বেলা সাজদায় গিয়েছে, মোটা লোহার রড নিয়ে মেয়েটার ঘাড়ে দিয়ে দুজন দুদিকে দাঁড়িয়ে চারজন মিলে নামাজের পাটিতে মেয়েটাকে মেরে ফেলেছে। এরপরে রাতের বেলা লাশটাকে পাচার করতে চেয়েছিল, কিন্তু রমজান মাসে ভোরের বেলা, রাতের বেলা, রাত একটার পরে মুসলমানরা উঠে পড়ে রোজা রাখার জন্য আগে খাবার কিছু খায়, তার নাম সাহারি, তাই তো নাকি? এখন করেছে কি, দেখলো যে এখনই যদি আমরা সমস্যায় পড়ে যাব, সামনে ছিল পুকুর, 10 থেকে 12খানা ইট চাপা দিয়ে ডুবিয়ে রেখেছে লাশটা। পরের দিন ওই লাশটাকে তুলে অন্য জায়গায় পুঁতে দেবে, এরকম পরিকল্পনা। সেই রাতে মেয়ের মা স্বপ্ন দেখছে, মায়ের সঙ্গে মেয়ের একটা অন্তরের টান আছে, মায়ের সঙ্গে ছেলের একটা অন্তরের টান আছে। মনে রাখবেন, এজন্যই বলতে চাইছি, যাদের বাম্মা এই পেছনে কবরস্থানে শুয়ে আছে তারাই বুঝতে পারছে মা কি জিনিস, বাপ কি জিনিস। ছেলের কষ্ট হলে মা ঠিক অনুভব করতে পারে আমার বাচ্চার কষ্ট হয়েছে, আর মার কষ্ট হলে ছেলে ওর বউয়ের অনুভব করে। ঠিক না ঠিক? মার কষ্ট হচ্ছে, মাকে পাঠাচ্ছে ডাক্তারখানায় অটোতে, আর বউকে নিয়ে যাচ্ছে চার চাকা গাড়িতে। বিবেককে প্রশ্ন করো, যেদিন চলে যাবে সেদিন বুঝবে। মায়ের জান, মা স্বপ্ন দেখছে আমার মেয়েকে কে মেরে ডুবিয়ে দিচ্ছে। সকালবেলা ভিক্ষা করতে না বের হয়ে সোজা মেয়ের বাড়ি এসছে, এসে দেখছে মেয়েকে দেখতে পাচ্ছে না, মেয়েকে দেখতে পাচ্ছে না। এবার মেয়ের যে শ্বশুর, আপনারা কি বলেন তাকে? বিআই, বিআই, বিআই বলেন তো নাকি ভাই, বলুন না। বিআইকে বলছে, ও ভাই আমার মেয়েকে দেখতে পাচ্ছি না তো। ছেলের বাপ কি বললো শুনবেন? মেয়ের মাকে বলছে, গরিব তো, গরিবের কি আছে আল্লাহ ছাড়া। ছেলের বাপ মেয়ের মাকে বলছে, তোমার মেয়ের খবর নাওনি, গত রাতে তোমার মেয়ে আমাদের বাড়ি থেকে সোনা দানা নিয়ে গ্রামের একটা ছেলের সঙ্গে পালিয়ে গেছে। মানের জোত রেখেছে?
মেয়ের মা তো অবাক। মেয়ের মা বলছে, ভাই আমি গরিব হতে পারি, ভিক্ষা করতে পারি, ভিক্ষা করতে পারি, গরিব হতে পারি, আমার মেয়ে এত খারাপ নয় যে একটা ছেলের সঙ্গে পালিয়ে যাবে। আমার মেয়ে কোরআন পড়া মেয়ে, নামাজি পরেজগার মেয়ে। গরিবের কথা কে শোনে? সামনে ছিল একটা ক্লাব, ক্লাবের পাশ দিয়ে মেয়েটি কেঁদে কেঁদে আসছে। মেয়ের মা, ক্লাবের ছেলেরা ক্যারাম বোর্ড খেলছিল, ক্যারাম বোর্ড খেলতে খেলতে বলছে, এই বুড়িটা কেঁদে কেঁদে যাচ্ছে কেন, ডাকতো। ডেকেছে, ক্লাবের ভিতরে বসিয়ে বলছে কি হয়েছে? বুড়িটা বলছে, বাবা তোরা আমার ছেলের মতো, আমার রাতে স্বপ্ন দেখলাম আমার মেয়েকে কে মেরে ডুবিয়ে দিচ্ছে, এসে দেখছি আমার মেয়ে নাকি গ্রামের কোন ছেলের সঙ্গে সোনা দানা নিয়ে পালিয়েছে। ব্যাস, ক্লাবের ছেলেরা বলছে এই চল তো দেখি। ক্লাবের ওই যুবক ছেলেগুলো গেল, গিয়ে একটু চেল্লা চিল্লি করলো। সামনে ছিল একটা আদলা ইট, আদলা ইট একটা ছেলে করেছে কি, কোন দিকে মারে, খোলার চাল মানে টালি, টালি বুঝেন তো, টালির চাল, তখন আমি নিজে চোখে দেখা তো ঘটনাটা। তো করেছে কি, টালির চালে না মেরে সামনে পুকুরে পেরেছে, পানিটা চলকে আঁচলটা ভেসে ওঠে, টান ওঠে না, আসছে না। 4-5 জন ছেলে মিলে নেমে দেখছে লাশ ডোবানো আছে ইট চাপা দিয়ে। ওই যুবক 5-6 জন যুবক ছেলে ইটগুলো সরিয়ে লাশটাকে তুললো। তখন ছেলেটা হাওয়া, সব হাওয়া, বুড়ো আর মানে ছেলের বাপ আর মা পালাতে পারে নে। জাঙ্গিপাড়া থানা থেকে একটা জাল গাড়ি এলো, ওদের দুজনকে তুলে নিয়ে চলে গেল। 5 দিন হয়ে গেল, টাকার দ্বারায় জামিন হয়ে গেল। আপনাদেরকে এবার বলছি, বলুন, একজন মেয়ে ছেলে কানে সোনার দিতে ঋণ দিতে বাকি ছিল বলে মৃত্যুর মুখে পতিত হলো, আর এদের টাকার দ্বারাই এরা জামিন পেয়ে গেল। এরই নাম বিচার। বিবেককে প্রশ্ন করুন, হারাম কাকে বলে? বাড়িতে গিয়ে ভাববেন। আজকের আল্লাহর নবী বলেছেন, আরো কেমন হারাম বেরোচ্ছে দেখুন। ওরে ওয়াজ শোনার লোক কম, নদিয়া জেলায় ওয়াজ শোনার লোক কম, আওয়াজ শোনার লোক বেশি। যে কজন বসে আছেন সলিড ব্যক্তি বসে আছেন, অসুবিধা হচ্ছে আপনাদের? আর কয়েক মিনিট অপেক্ষা করুন, আমি শেষ করে দেবো বাবা। কয়েক মিনিট একটু সময় দিন বাবা, অসুবিধা হচ্ছে বাবা? শুনে নিন এক মিনিট, কথাগুলো শুনুন, একটু ফলো করুন। আমি না বাস্তব কথাটাই বলছি আপনাদের।
আচ্ছা আচ্ছা, এই সামনে দেবো তো, ঠিক ঠিক ঠিক। আসলে বাবা কি জানেন, আমারই অভ্যাস খারাপ, আমি এদিক ওদিক করি তো, ওই জন্য সাইড হয়ে যায়। মাইকটা ভালো মাইক। চলেন আমার কথাগুলো একটু ফলো করুন আপনারা দয়া করে বাপ। আর একটা হারাম বলছি, নবীজি বলেছেন, আমি বলিনি, লানাল্লাহু মান সারাকা মানারাল আরদি। এর বাংলা মানে হচ্ছে ওই সমস্ত লোকেদের প্রতি আল্লাহর গজব জাহান্নাম, যারা জমির আল চুরি করে করে জমি বাড়িয়ে নেয়। এখানে কত আলচোর চাচা বসে আছে, আল্লাহই ভালো জানে, ঠিক না বে ঠিক? জমির আলচোর, ও নামাজও পড়ে আলো চুরি করে। বাস্তব। খবরদার নয় বাপ, আল চুরি জীবনে করবেন না। হাতে ধরে বলে যাচ্ছি, বুখারীর হাদিস, আমার কথা নয়, নবীর কথা বলছি বাপ। আল্লাহ নবী বলেছেন, কোন ব্যক্তি যদি কোনো ব্যক্তির লাঠির বল পাটির বল কোন জোর জবরদস্তি করে এক বেগত জায়গা নিয়ে নেয়, কিয়ামতের মাঠে আল্লাহ তার কাছ থেকে আদায় করে দেবে। খুব সাবধান। আর একটু বলে যাচ্ছি, হারাম কেমন খাচ্ছি আমরা দেখুন। ওই একটা আয়াতের ব্যাখ্যা চলছে, লা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা মা বাতান। প্রকাশ্য প্রকাশ্য পাপ কাজের ধারে বাড়ি যেও না। এখন তো আপনাদের এখানে কেবিল তার হয়েছে কারেন্টের জন্য, তাই তো? এখন আর হুক মারার লাইন নেই। আজ থেকে আছে এখনো? ও আল্লাহ, হুক মেরে কারেন্ট নিয়ে পাখা চালিয়ে তাহাজ্জুদের নামাজ পড়ছে। ও কি নামাজি! এক হারামখোর আমারে ফোন করে মশলা জানতেছে, হুজুর কুরবানির গোস্ত দিয়ে মদ খাওয়া যাবে? কত বড় হারামখোর বুঝতে পারছেন? আমি বললাম, আর কিছু জানবি? বলছে আর একটা মশলা আছে ভাইজান বলবেন। বললাম কি? বলছে সুদের টাকায় বিড়ি কিনে খেলে গোনা হবে। বুঝতে পারছেন কত রকম ধরনের লোক পাওয়া যায় বাজারে। আল্লাহ কোরআনে বলছেন, খবরদার তুমি হারাম কাজের ধারে বাড়ি যেও না। এই মা বোনেরা, স্বামীর ইনকাম যেন হালাল হয় সেদিক লক্ষ্য রাখবেন। আপনাদেরকে অনুরোধ করে বলে যাচ্ছি, আখরি মোনাজাত একটা হবে, হবে না বাপ? হবে তো, একটা দোয়া হবে তো। এই দোয়াটা কবুল হয় বুঝবেন কি করে? আল্লাহ নবীর কাছে একজন যুবক ছেলে এসে বলছে, হুজুর আমরা যে দোয়া চাই দোয়া কবুল হয় বুঝবো কি করে? নবীজি বললেন, দোয়া কবুল হবার 5টা শর্ত আছে। যাদের মধ্যে 5টা গুণ থাকবে তাদের দোয়া আল্লাহ কবুল করবে।
সে দাড়িওয়ালা হতে পারে, দাড়ি চাচা হতে পারে, টুপিওয়ালা হতে পারে, টুপি ছাড়া হতে পারে, পাঞ্জাবিওয়ালা হতে পারে, গেঞ্জিওয়ালা হতে পারে, ওটা কোনো ম্যাটার নয়। পাঁচটা গুণ আছে কিনা দেখো। কি কি? এক নাম্বার নবী বললেন, যুবক দোয়া যখন চাইবে হালাল খাবার খেয়ে দোয়া চাইবে। কি খাবার? হারাম খাবার খেয়ে তুমি দোয়া চাইবে, ও দোয়া আল্লাহ কবুল করবে না। তুমি হালাল খাবার খেয়ে দোয়া চাও, ওই দেহ মাটি খেতে পারে না। হালাল খানেওয়ালা মানুষের দেহ মাটিতে টাটকা থাকে, পচে না। জোরে বলুন সুবহানাল্লাহ। কয়েক কটা দেহ মাটি খেতে পারে না, টাটকা থাকে। তার মধ্যে একটা দেহ হলো নবীদের দেহ মোবারক, মাটি খেতে পারে না, টাটকা থাকে। দু নাম্বার হলো শহীদানদের দেহ মোবারক, যারা আল্লাহ রাস্তায় জান আর মাল দিয়ে নিজের জীবনকে শহীদ করে দিয়েছে, তাদের দেহ মাটি খেতে পারে না, টাটকা থাকে। তিন নাম্বার, ওই দেহ মাটি খেতে পারে না, মোকাম্মাল কোরআনে হাফেজের দেহ মাটি খেতে পারে না, টাটকা থাকে। হাফেজের দেহ। এই মাদ্রাসায় কি হিফজ করানো হয় ভাই? হ্যাঁ, মেয়েদের? হ্যাঁ, শুনে নিন, কোরআনে হাফেজের দেহ মাটি খেতে পারে না। চলন্ত টাটকা প্রমাণ দিচ্ছি। আমাদের দেশটার নাম ভারত, পাশের দেশটার নাম বাংলাদেশ, তাই তো? বাংলাদেশের একটা জেলা আছে কুমিল্লা। কি বললাম? কুমিল্লা জেলাতে একটা বাচ্চা ছেলে মারা গেছে। ছেলেটার বয়স 14 বছর। কত বছর? 14 বছরের ছেলে কোরআনে হাফেজ। 14 বছরের ছেলে কোরআনে। অনেকে ধারণা হয় মাদ্রাসায় যায় মানে জঙ্গি তৈরি হয়, জানে না বলে তাদের টেন্ডেন্সি এরকম। খবরদার নয়, মাদ্রাসায় যে শিক্ষা দেওয়া হয় এই শিক্ষাগুলো মাদ্রাসায় দেওয়া হয়। এজন্য প্রকাশ্য পাপ কাজগুলো থেকে সরে থাকুন। সুদ খাওয়া, ঘুষ খাওয়া, ব্যভিচার, নারী নির্যাতন। আজকে নারী নির্যাতন কত চলছে জানেন? আরো কত হারাম চলছে। আপনাদের এলাকায় পাঁটা বিক্রি হয়? আরে ভাই বলুন না, হাটে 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 পাঁটা বিক্রি হয়, তাই তো? আচ্ছা, খাসি বিক্রি হয়? আমি ওই পাঁটা ওই খাসির কথা বলিনি, ওটা তো চার পায়ে পাঁটা চার পায়ে খাসি, দু পায়ে পাঁটা দু পায়ে খাসির কথা বলেছি। কিরকম একটু খুলে বলি। ছেলের বাপের কবর কেনার জায়গা কম পড়েছে, মেয়ের বাপের কাছ থেকে নেয় বিয়ের পণ। কি বলেন হুজুর? আপনারা পণ বলেন তো, যৌতুক পণ, তাই তো?
ছেলের বাপের শ্মশান কেনার কাঠ কম পড়েছে, মেয়ের বাপের কাছ থেকে নেয় যৌতুক বা পণ। লজ্জা করে না? যে ছেলেটা মাধ্যমিক পাশ করলো, নিরুপমার করুণ গল্পটা গল্পগুচ্ছ কাহিনী, রবীন্দ্রনাথের লেখা দেনা পাওনা গল্প পড়ার পরে সে ছেলে যদি বলে মাধ্যমিকে স্টার পেয়েছি, আমার সার্টিফিকেটের দাম হলো 50,000 টাকা, ইয়াম্মা গাড়ি, 5 ভরি সোনা, তবে একটা গরিবের মেয়েকে বিবাহ করব। আমি abdullahil maruf বলে যাচ্ছি, মাধ্যমিক স্টার পাওয়া ছেলেটার থেকে 4 পাস করা যে ছেলেটা, ওই 4 পাস করা ছেলেটা মাধ্যমিক স্টার পাওয়া ছেলের থেকে ভালো। ঠিক না বেটি? এই মা বোনেরা শুনে নিন একটা আশ্চর্য ঘটনা, আপনাদেরকেও বলছি শুনে নিন আশ্চর্য ঘটনাটা কি। এই জেলাটার নাম কি? নদিয়া জেলা। পশ্চিমবঙ্গে একটা জেলা আছে হুগলি, নাম শুনেছেন? হুগলি জেলা। থানাটার নাম বলছি, গ্রামের নাম বলবো না। থানাটার নাম হলো জাঙ্গিপাড়া থানা। কোন থানা? গ্রামের নাম বলছি না। মেয়েটির বিবাহ হয়েছে, মেয়েটির বাপ নেই, মা ভিক্ষা করে করে মেয়েটাকে বিয়ে দিয়েছে, খাট গদি ড্রেসিং টেবিল আলমারি সব দিয়েছে, কানে সোনার দুটো ঋণ দিতে বাকি ছিল।